শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ঘরোয়াভাবে তরকার রেসিপি শেয়ার করব, চলো দেখতে থাকো। প্রথমেই দেখো তরকা কলাইগুলোকে আমি ভিজতে দিয়ে দিয়েছিলাম, প্রায় 4-5 ঘন্টা ভিজেছে। তারপর কলাইগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। এদিকে দেখো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কুচিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপর কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়েও একটু নাড়াচাড়া করে কুচিয়ে রাখা আদাটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। তারপর কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষাতে লাগলাম। তারপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে আমি বাড়িতেই মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি তরকা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকের মতন টাটা।